মনে করতেছে যে তারেক সাহেব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যাতে আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন সেইটার একটা ব্যবস্থা যাতে করা যায় কারণ যেহেতু না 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 মেনে এটা হচ্ছে কথাটা না আমাদের হচ্ছে যেই প্রস্তাব গুলো আছে আমি যদি আহ আপনি তো প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি আপনি দেখেন যে আমার আহ ধরে নিলাম আমি এনসিসির ব্যাপারে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এটার ব্যাপারে কি হবে বা হচ্ছে উচ্চ কক্ষে কি হবে নারী আসনে কি হবে এবং কেন হবে সবচেয়ে ইম্পর্টেন্ট নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হওয়ার জন্য নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কমিশনটা তে কি কি সংস্কারের কথা আছে কি প্রস্তাবে আছে এগুলোতে হলে হবে কি যে এটা তো শুধু এনসিপির পছন্দমত হবে না আপনি দেখেন এনসিপি যে সংস্কারগুলোতে একমত প্রকাশ করছে বা যে ধরনের সুপারিশ দিচ্ছে এগুলোতে তো একটা গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থার প্রধান এমন যে প্রধানমন্ত্রী পর পর নাহিদ ইসলাম পর মানে দুই টার্মের বেশি নাহিদ ইসলামের ক্ষেত্রে এটা হবেন না নাহিদ ইসলামের ক্ষেত্রে পর পর না না কারণ কারণ নাইজিসামের পক্ষে বলা সহজ কারণ ইসলামের পক্ষে বলা সহজ কারণ নাইজিসাম প্রধানমন্ত্রী হবেন না সেই জন্য বলা সহজ আমি যেটা বলতেছি সেটা হচ্ছে যে জুলাই মানে আজকের বাস্তবতায় জুলাই সনদ

যে আপনারা দল দিয়েছেন সেইগুলি তাদের পছন্দ হলো না সেই ক্ষেত্রে কি নির্বাচনের ডেট তখন দেয়া যাবে না মানে আপনাদের আপনাদের টার্গেটটা কি আইডিয়াটা কি যে জুলাই শরটো ধরনে আপনাদের ভালো লাগে এটা এটার এটার জন্যই তো আমি আপনাকে শুরুতেই কথাটা বললাম আপনি কিছু ব্যাপারটা বললেন না যে যদি সব পক্ষ একমত না হয় এরপর কি হবে অপছন্দ না হওয়া মানে কি এনসিপি রাজি হচ্ছে না না এনসিপি একমত হচ্ছে না জুলাই সনদে যেভাবে আছে তখন কি হবে তখন কার কাছে যাবে তখন আমাদের কথা হচ্ছে আপনি মানুষের কাছে জিজ্ঞাসা করেন আপনি কি এই মানুষের কাছে জিজ্ঞাসা করেন তাই একটা উপায় নিবারণ

এই সরকার সরকারের সবগুলি সংবিধানিক সুবিধা নিয়ে তারপরে সংবিধান মানবে না তা হইতে পারে না সব সংবিধানিক তারপরে সংবিধান মানবে না এটা তো হইতে পারে না মানে এটা পরিষ্কার